মাসের শুক্লপক্ষের একাদশী তিথি অর্থাৎ শয়নী একাদশী, শয়ন একাদশী বা শয়নী একাদশী তিথি কোন তারিখ হবে এবং সেটি আমরা কিভাবে পালন করব, একাদশীর মাহাত্ম্য কী, একাদশী পালনের সঠিক সময়সূচি আমরা প্রদান করছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন। একাদশী ব্রত বর্ষের ছাব্বিশটা একাদশী হয়, তার মধ্যে বিশেষ একাদশী তিথি আছে এই শয়ন একাদশী তিথি। এই আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী শয়ন একাদশী ব্রত হচ্ছে
আগামী ছয় জুলাই অর্থাৎ রবিবার, উল্টো রথযাত্রার পরের দিন আপনারা সুন্দরভাবে এই একাদশী ব্রত পালন করবেন ছয় জুলাই রবিবার। আর এর পরের দিন আপনারা আপনাদের নিজ এলাকার সময় দেখে পালন করবেন।
শয়ন একাদশীতে ভগবান কি করেন? শয়ন যান। পার্শ্ব একাদশী ভগবান পাশ ফেরেন, আর উত্থান একাদশী ভগবান উত্থিত হন, হ্যাঁ জাগরণ জাগরিত হন। তো বিশেষ করে শয়ন একাদশী কেন মাহাত্ম্যপূর্ণ, যে এই সময় থেকে শয়ন একাদশী থেকে প্রবোধিনী একাদশী পর্যন্ত এই চাতুর্মাসের সময়, তো এই দিন থেকে চাতুর্মাসের ব্রত শুরু হবে। আমরা সাধারণত থেকে জানি শ্রাবণে শাক বর্জন করা উচিত, কিন্তু এবার আগে থেকেই একটু শাকটা বর্জন করতে হচ্ছে, কেননা আষাঢ় মাস থেকেই এই চাতুর্মাসের ব্রতের প্রথম মাস শুরু হচ্ছে। যেহেতু এই দিন থেকে চাতুর্মাস ব্রত শুরু হয়ে যাচ্ছে, যারা একাদশী থেকে শুরু করবেন, এই চার মাস হচ্ছে ভজন সাধনের সময়। এই জন্য এই চার মাস কমপক্ষে কৃষ্ণ ভাবনা থাকলে ভালো। পারিতপক্ষে আপনারা এই সময় গীতা, ভাগবত, চৈতন্য চৈতন্য অধ্যয়ন করবেন, অধিক সময় হরিনাম জপ করবেন। এ বিষয়ে আমরা বিস্তারিত পরবর্তী আমরা জানবো। তো অবশ্যই যারা যারা ভাগবত, চৈতন্য চৈতন্য যাদের ঘরে নেই, আপনারা সংগ্রহ করে অধ্যয়ন করার চেষ্টা করবেন। যাদের কাছে আসে অন্যদেরকে উৎসাহিত করুন, প্রচার করুন যেনভাবে। বিশেষ করে ভগবান এতে অত্যন্ত প্রসন্ন হন। ভগবান স্বয়ং তিনি ভাগবত রূপে নিজেকে প্রকটিত করছেন, আর ভগবানের শক্ত অবতার শ্রীল ব্যাসদেব তিনি এটি লিপিবদ্ধ করছেন। চৈতন্য মহাপ্রভু তিনি স্বয়ং এসে শিক্ষা দিয়েছেন। তো এই জন্য যেন তেনভাবে ভাগবত, চৈতন্য চরিতামৃত যাতে এই চাতুর্মাস্য সময় সবাই যাতে পড়তে পারে, এই জন্য বিশেষ ছাড় দেওয়া হচ্ছে যাতে সবাই সংগ্রহ করতে পারে। তা আপনারা যারা যাদের কাছে গীতা আছে আপনারা ভাগবত সংগ্রহ করবেন, চৈতন্য চরিতামৃত নেবেন, পারলে অন্যদেরকে দান করবেন। তো ভাগবত এবং চৈতন্য চরিত অত্যন্ত সুলভ মূল্যে দেওয়া হচ্ছে। আপনারা যদি মনে করেন যে আমাদের কাছে এত সামর্থ্য নেই, এত টাকা কোথায় পাবো, যেমন ভাগবত হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, চৈতন্য চরিতামৃত হচ্ছে তিন হাজার টাকা। যদি অসমর্থ হন তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। অত্যন্ত সুলভ মূল্যে আপনারা দু মাসের মধ্যেও আপনারা কমপ্লিট করতে পারবেন। দু মাসের মধ্যে আপনারা দুবার দেন, তিনবার দেন, চারবার দেন, পে করতে পারেন আপনার সুবিধা মতো। তো বিশেষ প্রয়োজনে আপনারা ফোন করবেন seven four zero seven double zero চারটে ওয়ান। আপনাদের গ্রন্থ আপনাদের কুরিয়ার মাধ্যমে আপনার বাড়িতে পৌঁছে যাবে, কোনো টেনশন নেবেন না। হরে কৃষ্ণ। এই শয়ন একাদশী তিথি থেকে, তো এই জন্য অবশ্যই এই দিনটা গুরুত্বপূর্ণ। তাহলে একাদশীর দিন আমরা একাদশী তিনভাবেই করতে পারি। যদি সামর্থ্য হয় আপনি নিরাহার করতে পারবেন, আর যদি তাতেও অসুবিধা হয় তাহলে আপনি জলাহার করবেন। যদি অসুবিধা হয় জল খেয়েও আপনি থাকতে পারছেন না, তাহলে ফলাহার করুন। ফল খেয়েও যদি অসুবিধা হয় তারপরে আপনার তাহলে পঞ্চশস্য ছাড়া ধান, যব, তিল, সরষা, মাছ, ডাল এই কটি ছাড়া আপনারা পেঁপে, আলু, কাঁচকলা, বাদাম, অনেক অনেক কিছু সবজি, ফলমূলাদি রয়েছে। আপনি সেগুলো যারা আমিষ গ্রহণ করেন অবশ্যই আপনার একাদশী আগা দিন, একাদশী দিন এবং একাদশীর পর দিন অবশ্যই আপনি নিরামিষ গ্রহণ করার চেষ্টা করবেন। যদি সম্ভব হয় চার মাস পূর্ণাঙ্গরে আপনারা নিরামিষ গ্রহণ। কৃষ্ণ। শয়ন একাদশীর মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমাই বা কি, তা আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রত সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোন রকম দুঃখ, রোগ, ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো, কিন্তু একসময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের সাহা, সধা ইত্যাদি শব্দও বন্ধ হয়ে গেল। এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, হে মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করে। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোন উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যে শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষিদের কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করে। যুগ। এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাব নিশ্চয়ই বৃষ্টি হবে রাজ্যে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রত অনুষ্ঠান করলেন। ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যেই অন্ন অভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত করা সকলেরই কর্তব্য। ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে তথা নারদ ব্রহ্ম সংবাদে রূপে একাদশী এই ব্রহ্ম মাহাত্ম্য বর্ণিত হয়েছে।
একাদশীর মাহাত্ম্য কথা আমরা শ্রবণ করলাম। একাদশী তিথি হচ্ছে মাধব তিথি। যেরকম বাসনা করবে তাকে সেভাবেই সে প্রদান করবে। আর এই শয়নী একাদশী থেকেই চাতুর্মাস্য ব্রত শুরু হয়। তো আমরা এখন একাদশী পালনের সময়সূচি জেনে নেব।
Six zero zero.
উৎসাহিত করবেন যাতে সবাই এই মাধব তিথি ভক্তির জননী এটি যেন সবাই পালন করতে পারে। যে যার সামর্থ্য মতো অবশ্যই নিরাহার, জলাহার, ফলাহার কিংবা পঞ্চশস্য ছাড়া গ্রহণ করতে পারে। আর চাতুর্মাস্য শুরু সাধারণত এই মাস থেকে শুরু হয়ে যায়, শয়ন একাদশী থেকে। যারা একাদশী থেকে একাদশী যারা এই চাতুর্মাস্য করবে তাদের জন্য এটি। আর এরপরে নেক্সট চাতুর্মাস্য ব্রত কবে থেকে শুরু হচ্ছে, কি কীভাবে পালন করবেন পরবর্তী ভিডিওতে আমরা জানব। আর কোনো প্রশ্ন মন্তব্য থাকলে অবশ্যই জানাবেন। আমাদের স্পিরিচুয়াল কোশ্চেন অ্যান্সার গ্রুপ টেলিগ্রামে, সেখানে যুক্ত হতে আমাদের ডিসক্রিপশন বক্সে সে লিঙ্ক দেওয়া আছে এবং একাদশী ব্রত করলে কী লাভ, কীভাবে করবেন বিস্তারিত প্রশ্নোত্তর ডিসক্রিপশন বক্সে সেখানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা জেনে নিতে পারেন একাদশীর বিষয়ে যাবতীয় প্রশ্নোত্তর। ধন্যবাদ সবাই, কৃষ্ণ ভাবনাময় থাকুন। হরে কৃষ্ণ।